আবার এলো BPL, এলো।
আবারও পিছিয়ে গেছে Bangladesh Premier League BPL. Sylhet পর্ব দিয়ে শুরু হচ্ছে এবারের BPL. আগামী 30শে নভেম্বর বিকেল 3টায় অনুষ্ঠিত হবে BPL এর 12তম আসরের নিলাম। 6 দলের BPL হবে এবার। ষষ্ঠ দল হিসেবে যুক্ত করা হয়েছে নোয়াখালী এক্সপ্রেসকে। BPL নিলামে অংশ নিতে 500 এর বেশি বিদেশি ক্রিকেটার আবেদন করেছিলেন। তবে এর মধ্যে মাত্র 250 জন ক্রিকেটারকে বাছাই করেছে বিসিবি। গতকাল জানা গিয়েছিল 19শে ডিসেম্বর পর্দা উঠবে এবারের BPL এর, আর ফাইনাল অনুষ্ঠিত হবে 16ই জানুয়ারি। তবে আবারও পেছালো শুরুর সময়। 26শে ডিসেম্বর শুরু হবে BPL, যা শেষ হবে 23শে জানুয়ারি। সিলেট স্টেডিয়ামে শুরু হবে BPL এর প্রথম পর্ব। এরপর যাবে চট্টগ্রামে, পরবর্তীতে হবে ঢাকাতে। BPL এর ম্যাচ মাঠে গড়ানোর আগে 24শে ডিসেম্বর ঢাকায় BPL এর উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হবে। BPL এর এবারের আসরে অংশ নিচ্ছে Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Chattogram Royals, Rajshahi Warriors ও নোয়াখালী এক্সপ্রেস। বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস মালিকানা পেয়েছে রংপুর রাইডার্সের। চট্টগ্রাম রয়্যালসের মালিকানা দেওয়া হয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিসকে। এছাড়া Nabil group Rajshahi, cricket with Sami Sylhet O champion sports Remark Harland Dhaka franchise এবং দেশ ট্রাভেলসের মালিকানায় নোয়াখালী এক্সপ্রেস নামে নতুন দল যুক্ত করা হয়েছে BPL এ। এদিকে BPL এর আসন্ন আসরে বদলে যাচ্ছে টিভি প্রোডাকশন প্রতিষ্ঠানও। রিয়াল ইম্প্যাক্টের বদলে এবার ট্রান্স গ্রুপের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই নতুন প্রোডাকশনে BPL এর খেলা সম্প্রচারিত হবে। দীর্ঘদিন বাংলাদেশের হওয়া প্রায় সব খেলাই প্রোডাকশন করেছেন রিয়েল ইম্প্যাক্ট। সামনের BPL দিয়ে তাদের বদলে এবার পাকিস্তানের ট্রান্স গ্রুপকে বেছে নিয়েছে বিসিবি। খেলাধুলার প্রোডাকশনে দীর্ঘ 35 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের। রিয়েল ইম্প্যাক্টকে সরিয়ে ট্রান্স গ্রুপের সঙ্গে চুক্তির ফলে প্রায় 6 কোটি টাকা কম খরচ হবে বিসিবির। বিশ্ব ক্রীড়াঙ্গনের প্রোডাকশন বাজারে সানসেট অ্যান্ড ভাইনের পরেই আছে বৈশ্বিক জায়ান্ট ট্রান্স গ্রুপের নাম। তারা মূলত তাদের প্রোডাকশন শাখা ট্রান্স প্রোডাকশন টেকনোলজিসের মাধ্যমে বিশ্বব্যাপী খেলা সম্প্রচার করে থাকে। Asian Cricket Council, Pakistan Cricket Board, Afghanistan Cricket Board, Emirates Cricket Board সহ বিভিন্ন সংস্থার ব্রডকাস্ট প্রোডাকশন পার্টনার হিসেবে কাজ করেছে ট্রান্স গ্রুপ। এছাড়া নিয়মিতভাবে পাকিস্তানের Super League, T10 League, World Championship of Legends টুর্নামেন্টের খেলাগুলো প্রোডাকশন করছে তারা। সামনের IL T20 লিগেও প্রোডাকশনের দায়িত্বে আছে ট্রান্স গ্রুপ।